চুলের অবস্থা একদমই বারোটা বেজে গেছে, কিন্তু তাও কারণ এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে আর ধুলো চারদিক থেকে উঠছে, পাউডার একেবারে মাখামাখি অবস্থা। কিন্তু আমি এই মুহূর্তে আছি রুক্মিণীজির মন্দির, যেখানে বলা হচ্ছে ইতিহাসে যে শ্রীকৃষ্ণ নাকি যখন রাস্তায় যাচ্ছিলেন দুর্বাসা মুনির সাথে দেখা হয় এবং দুর্বাসা মুনি কে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আপনি আমার গৃহে চলুন, আপনাকে আমি অতিথি ভোজন করাবো, অতিথি হিসেবে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কী হয়, তাকে নিয়ে যেতে পারেননি এবং রুক্মিণীজির জলের তৃষ্ণা পেয়ে যায় এবং তিনি রাস্তায় দাঁড়িয়ে যান। আর তার ফলে আর দুর্বাসা মুনিও দুর্বাসা মুনিকেও জলের জন্য বলা হয়নি। এবং এই ইতিহাস নিয়ে শ্রীকৃষ্ণজি আর রুক্মিণী বারো বছর একসাথে থাকতে পারেননি এক জায়গায়। তো এখানে শ্রীকৃষ্ণজি কী করেছেন, তার জন্য একটা মন্দির, ভব্য মন্দির তৈরি করেন এবং রুক্মিণীজি এখানেই বসবাস করতে শুরু করেন। তো সেই মন্দির আপনাদের প্রত্যেককে দেখাবো। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, আমার পেছনে দেখতে পাচ্ছেন রুক্মিণীজির মন্দির। তো এই ঘোরাঘুরি চলছে, আপনাদেরকে অনেক জায়গায় দেখাবো।
एक ही ले लो, फट्टा से चलते हैं।